গাইজ, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সেরা দশজন গ্র্যান্ড মাস্টার পুষারের আইডি। এই দশজন গ্র্যান্ড মাস্টার পুষারের লিস্টে বাংলাদেশ টপ ওয়ান কি থাকতে পারবে, ইটস কাব্য কি থাকতে পারবে, রোস্টেড গেমিং কি থাকতে পারবে, মানিক গেমিং কি থাকতে পারবে, বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডমেট ওবায়দুল ভাই কি থাকতে পারবে, এম এস এম রাফি ওয়াইটি কি থাকতে পারবে এবং ওল্ড গ্র্যান্ড মাস্টার পুষার তন্ময় দা বট কি থাকতে পারবে, আজিম গেমিং কি থাকতে পারবে, টিভি রিমন কি থাকতে পারবে, আকাশ সিটিজেন, তারা কি বাংলাদেশের সেরা দশজন গ্র্যান্ড মাস্টার পুষার লিস্টে থাকতে পারবে?
এটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
বাংলাদেশের সেরা দশজন গ্র্যান্ড মাস্টার পুষারের তালিকায় কোন কোন ইউটিউবার আছে, কোন কোন স্ট্রিমার আছে তা দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের সেরা গ্র্যান্ড মাস্টার পুষার দশজনের তালিকায় কি কি আছে। তো লিস্টে দশ নম্বরে আছে এম এস এম রাফি ওয়াইটি। বর্তমানে যিনি আছেন মাস্টারে এবং তার স্কোর হচ্ছে সাত হাজার আটশো পঁচিশ, তার লেভেল হচ্ছে যে একশো এবং তার লাইক হচ্ছে যে চোদ্দ লাখ প্লাস। দেন লিস্টে দশ নম্বরে আছে টিভি রিমন ভাই, তার লেভেল পঁচানব্বই এবং লাইক হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার। রিমন ভাই আছে বর্তমানে গ্র্যান্ড মাস্টারে, কিন্তু তার আইডি ব্ল্যাক লিস্ট থাকা তাকে গ্র্যান্ড মাস্টার শো করতেছে না। দেন লিস্টে আট নম্বর আছে ক্রুল গেম, তার লেভেল পঁচাশি এবং লাইক এক লাখ বিশ হাজার প্লাস। সে আছে বর্তমানে গ্র্যান্ড মাস্টার, কিন্তু তার আইডি ব্ল্যাক লিস্ট থাকায় সে তার আইডি গ্র্যান্ড মাস্টার শো করতেছে না। লিস্টে সাত নম্বর আছে জিমে, তার লেভেল হচ্ছে নব্বই এবং লাইক হচ্ছে যে বারো লাখ প্লাস।
সে আছে বর্তমানে গ্র্যান্ড মাস্টারে।
তার বর্তমান স্কোর বারো হাজার সাতশো বাইশ। দেন ছয় নম্বর আছে রোস্ট গেমিং, তার লেভেল হচ্ছে পঁচাশি এবং লাইক হচ্ছে ছয় লাখ প্লাস। সে আছে বর্তমানে রিজিয়ন টপ টুতে। দেন লিস্টের পাঁচ নম্বরে আছে ওবায়দুল ভাই। ওবায়দুল ভাইয়ের লেভেল হচ্ছে পঁচানব্বই এবং লাইক হচ্ছে চার লাখ চুরাশি হাজার। তার বর্তমান স্কোর হচ্ছে যে তিরিশ হাজার প্লাস। তার আইডি ব্ল্যাক লিস্ট থাকা তাকে গ্র্যান্ড মাস্টার শো। দেন লিস্টের চার নম্বর হচ্ছে যে ফ্লেম মামা। ফ্লেম মামার লেভেল হচ্ছে যে পঁচাশ, লাইক হচ্ছে পঁচিশ হাজার প্লাস। সে বর্তমানে রিজিয়ন টপ চল্লিশের ভিতর আছে। দেন লিস্টের দুই নম্বর হচ্ছে যে ইটস কাব্য। ইটস কাব্যর লেভেল হচ্ছে সাতাশি এবং লাইক হচ্ছে সতেরো লাখ প্লাস। তার স্কোর পঁয়তাল্লিশ হাজার প্লাস। তার আইডি ব্ল্যাক লিস্ট থাকে তাকে গ্র্যান্ড মাস্টার শো করতেছে না। দেন লিস্টের এক নাম্বার হচ্ছে যে ওয়ান এন্ড অনলি, তার নাম বললাম না, ওটা তোমরা কমেন্ট সেকশনে জানা।